দেখো এখানে সব রকমের মিষ্টি আছে, আমি কালো মিষ্টিটা বাইছে নিলাম, কারণ কালো আমাদের মেয়ের মিষ্টি সবাই পানা আছেন, যা যারা খেতে ইচ্ছা করে আসবেন আমাদের বাসায়। কি গো, তোমার সাজ্জাদ মামা ডাক দিছে কেন?
হুম। এই যে সাজ্জাদের বলো এসে পরে মিষ্টি দিল।
মিষ্টি দিছে?
হ্যাঁ হ্যাঁ
আধা কেজি মিষ্টি দিছে,
হ্যাঁ, ওই যে ওর পোলারে দেখেছি পরে টিয়া দিয়েছি আমরা।
টাকা দিয়ে আসছিলা?
তো এটা কি মিষ্টি?
এটা হলো মিষ্টি মেলা।
মিষ্টি মেলা দেখবো খুললা কি মিষ্টি।
হ্যাঁ খুললা দেখো দেই। হ্যাঁ খুলো। এখানে কয়টা মিষ্টি দেখো তো?
এখানে আটটা।
আটটা মিষ্টি।
হুম।
বাবা ভালোই, দোয়া করি তার বাচ্চা বাচ্চার মা ভালো থাকুক, সুস্থ থাকুক। আর মিষ্টি না দিলেও দোয়া করেই করতাম।
হ্যাঁ
তা যাই হোক, মিষ্টি খাওয়াইব না? তুমি একটু খাইয়া টেস্ট করো। হুম, কেমন?
না, মিষ্টি তো ভালো দোকানের মিষ্টি। না তুমি টেস্ট করে দেখো।
আচ্ছা খাইয়ে দেখি কি অবস্থা মিষ্টি।
আচ্ছা
দেখো এখানে সব রকমের মিষ্টি আছে, আমি কালো মিষ্টিটা বাইছে নিলাম, কারণ কালো মিষ্টিটা আমি খুব পছন্দ করি। হুম, সুস্বাদু, অনেক মজা তো মিষ্টিটা। তো যাই হোক, আল্লাহ যেন তার বাচ্চা বাচ্চার মারে সুস্থ রাখে, ভালো রাখে। হুম,
খাও খাও খাও।
অনেক মজা।
হ্যাঁ আচ্ছা, তুমি আর আমি তো খাইলাম, বাকিটা সুফিয়ানের লেগে রেখে দাও।
হুম, কত শোনো মিষ্টি মুখের মিষ্টিটা কেমন, আমি খাইনি কখনো,
ভালো তো, আমি তোমার আইনা খাওয়াবো না।
এর থেকে বেশি মানে নরম।
দেখ কোন এটা কেমন লাগে। আমি তোমার আইনা খাওয়াবো না।
তো যাই হোক, সবাই আমার মামার ছেলের জন্য আর ছেলের মার জন্য দোয়া করবেন, সুস্থ থাকে, ভালো থাকে। আর আমাদের মেয়ের মিষ্টি সবাই পানা আছেন, যা যারা খেতে ইচ্ছা করে আসবেন আমাদের বাসায়। কি খাও, কি খাওয়া পোলারে?
এই যে কমলা, কমলা
ব্যাপারটা আমার কাছে কেমন যেন মনে হয়।
কমলা খাওয়াইতেছ?
বাজারে গিয়ে ফোনের দোকান আর পোস্ট অফিসের খবর নাও।
হ্যালো
এই নাও।
আমি একটু ঘুরে আসি।
আচ্ছা।
শিলা দিতাস বাবারা। হ্যাঁ
না
বিসি চিল্লা দে, বিসি চিল্লা দে। হ্যাঁ,
না, দিত না, দিত না, দিত না। কি অবস্থা! সুফিয়ান, সুফিয়ান কি খাও? এই সুফিয়ান কি খাও? এই সুফিয়ান দেখি কি খাইতেছো?
তোমার দিমু।
আমারে দিবা? আমারে দিবা? দিত না?
দাও এটা চিল্লা।